বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই স্বাধীন প্রতিদিনের মতো আজকেও একটি নতুন তদবির, সংশোধনী করা তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ। এই তদবিরটি দিয়ে কুখ্যাত বিখ্যাত যত প্রকার যাদু থাকুক ইনশাআল্লাহ, চালানি যাদু, জিনের যাদু, কুফুরি যাদু, শেরকি যাদু, পুতুল বান, পুতুল দিয়ে করা হয়, মাছের উপরে যাদু করা হয়, গাছের উপর যাদু করা হয়, বাংলাদেশের মগদের দিয়ে যে যাদু করা হয়, লামাদের দিয়ে যে যাদু করা হয়, ইনশাআল্লাহ সমস্ত জাদুর তাসির নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই একটি আমল দিয়ে। আমলটির ভিতরে আমি সংশোধনী এনেছি, অনেক পরিবর্তন এনেছি। এই আমল এর আগেও দেওয়া হয়েছিল, এটি পরিবর্তন করে আবার সংশোধনী নিয়ে এসেছি। আমি যেভাবে পড়ব ঠিক আপনারাও সেইভাবেই পড়বেন ইনশাআল্লাহ, কাজ করবে। এক গ্লাস পানি দিয়ে জিনের আসর, জাদুর আসর, যত রোহানি বিমারি রয়েছে ইনশাআল্লাহ এগুলো সব দূর হবে ইনশাআল্লাহ। সাধারণত জাদু যাদের করা হয় তাদের বেশিক্ষণ অজু রাখতে পারে না, তারা মেইন সমস্যা অজুটা তারা রাখতে পারে না। জাদু যাদের করা হয় সবসময় অজুর অবস্থায় থাকতে হবে, নামাজের পাবন্দি নামাজ পড়তে হবে, পয় পরিষ্কার অবস্থায় থাকতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, অজু অবস্থায় বেশি বেশি থাকতে হবে। আর সবসময় আমার সাথে যোগাযোগ রাখতে হবে, সবসময় আমার সাথে যোগাযোগ রাখতে হবে। আর জাদুটা এক এক সময় এক এক রূপ নেয়। মাঝে মধ্যে দেখবেন যে আপনার জাদু নাইকেই, এরকম মনে হবে আপনি সুস্থ হয়ে গেছেন, কিন্তু আসলে আপনি কিন্তু সুস্থ হননি। এর কিছু কারণ রয়েছে, সুস্পষ্ট কিছু কারণ রয়েছে ইনশাআল্লাহ। এই কারণগুলোর না জানার কারণে এরকম হয়। যারা অনেক বড় বড় হুজুর, অনেক পীরের কাছে ছুটেছেন, 2-3 দিন ভালো থেকেছেন, তারপরে আবার হচ্ছে সমস্যা, এটা কি জন্য হচ্ছে কেউই জানে না ইনশাআল্লাহ। এই প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমার কাছে আছে, আপনাদের ভাই স্বাধীনের কাছে ইনশাআল্লাহ রয়েছে। 11 বছর 12 বছর যাদের জাদু দ্বারা আক্রান্ত তাদেরও এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এই ধরনের সঠিক সমাধান নিয়ে আমি আপনাদের ভাই স্বাধীন 1992 চ্যানেল আপনাদের সামনে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জাদু যাদের করা হয় তাদের নাকে যদি নোংরা গন্ধ আসে, দুর্গন্ধ আসে, তাহলে সেটা হচ্ছে খুব মারাত্মক জাদু। এই সমস্ত জাদুর তাসির ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোনো কিছুই থাকতে পারবে না ইনশাআল্লাহ। আর সবসময় আমার সাথে যোগাযোগ রাখবেন, এর জন্য কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। সুস্থ হওয়ার পরে যদি চান আপনি হাদিয়া দিতে পারেন, হাদিয়া আপনি কতটি দিবেন সেটা আপনার ব্যাপার, আপনার ব্যাপার। আমার কাছে সমস্ত রোগীরা আসে, যে সময় সর্বশান্ত হয়ে যায় সেই সময় আসে। দেখা যায় যে অনেক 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 তাবিজ ব্যবহার করার পরেও সমস্যা সমাধান হচ্ছে না। অনেক হুজুরের কাছে ছুটেছেন, তাবিজ দিয়েছেন, পানি পড়াতে পড়ার পরে পড়া, তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না। আসলে আল্লাহর হুকুম নেই, আল্লাহর হুকুমের কাছে এই সমস্ত যাবতীয় জাদুর তাসির নষ্ট হয়ে যাবে এক গ্লাস পানি দিয়ে। আপনি এই পানিটা কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। অজু অবস্থায় অজু করে আপনি মুখটা একেবারে এই পানির কাছে নিয়ে যাবেন। আমার নখটা যে জায়গায় এইভাবে একবারে পানির কাছে, যাতে নিঃশ্বাস এই পানির উপরে পড়ে, একেবারে কাছে নিয়ে পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরার একটি আয়াত আমি দেখিয়ে দিচ্ছি। এই আয়াতটি আপনি পড়বেন। আমি বলে দিচ্ছি, আমি যেভাবে পড়বো এবং যেভাবে বলে দেবো সেভাবেই করবেন। আমি বলে দিচ্ছি। আমরা পবিত্র কোরআনে চলে যাচ্ছি। এই যে আয়াতটি দেখুন, আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাজিতুম বিহিস সেহের ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত প্রথমে আপনাকে একবার পড়তে হবে। আমি আবারও বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। মাজি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। মাজি তুম বিহি সেহের ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, এই পর্যন্ত আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত আপনি একবার পরে প্রথমে পানিতে ফুঁক দিবেন। এরপরে আপনাকে সাতবার ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু এইটুকু। আর এখানে কিন্তু বিহিস সেহের, সেহের এটা কিন্তু সেহের উচ্চারণ হবে, সেহের। আমি আবারও বলে দিচ্ছি, উচ্চারণটা ভুল হয় অনেক মানুষের। মাজি তুম বিহিস সেহের, সেহের উচ্চারণ হবে এটা কিন্তু সেহের। তারপরে ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, এইটুকু আপনারা পড়বেন।
আর একটু ভালো আছে।
আশা করি এটা বুঝতে পারবেন সবাই। আমি আবারও এটি বাংলায় লিখে দেওয়া হবে, এটি বাংলায় লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। এটি পড়ে আপনারা হচ্ছে পানিতে ফুঁক দিয়ে এই পানি তিন বেলা আপনারা এই পানি খাবেন। আর যাদের যাদু সাধারণত যাদের করা হয় তাদের মাথার প্রচণ্ড ব্যথা হয়, প্রচণ্ড কান দিয়ে ধোঁয়া বের হয়, মাথা দিয়ে ধোঁয়া বের হয়, মাথায় এত গরম, এত গরম হয়ে যায়, হিটারের মতো গরম হয়ে যায়। আর বুকে তো ধরপড়ি আছেই, এই সমস্যা তো আছে। ইনশাআল্লাহ এই ধরনের সমস্যা যত প্রকারই কুফরি জাদু করা হোক ইনশাআল্লাহ আপনাদের ভাই স্বাধীনের কাছে একটা ছবি পাঠিয়ে দিবেন। অবশ্যই এর মধ্যে অনেক মানুষই পাঠিয়েছেন, তারা সিরিয়ালে রয়েছে ইনশাআল্লাহ। আমি সময়ের স্বল্পতার জন্য তাদের এখনও যাদু নষ্ট করা হয় না। আমার কাছে মারফতি এলেম আছে ইনশাআল্লাহ, মারফতি এলেমের মাধ্যমে ইনশাআল্লাহ এগুলো ধ্বংস করা হবে ইনশাআল্লাহ। তবে এই আমলটি আপনারা করবেন, এই আমলটি প্রথমে 11 দিন করবেন, আপনারা 11 দিন করবেন, করার সাথে সাথে আপনার ভিতর থেকে যাদু পালিয়ে যাবে। এটি পানিটা খাওয়ার পরে এই পানি দিয়ে গোসল করবেন, আর সব সময় ওযু অবস্থায় থাকবেন, আর সব সময় ইয়া লতিফু ইয়া লতিফু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া লতিফু ইয়া লতিফু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া লতিফু ইয়া রহিমু ইয়া লতিফু ইয়া রহিমু, এটি পড়ার অবস্থা সব সময় পড়তে থাকবেন। সব সময় উঠতে বসতে যে সময়ই আপনি থাকেন সেই সময় ওযু অবস্থায় থাকবেন। পায়খানায় যাবেন, পায়খানার দোয়া অবশ্যই পড়ে যাবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কারণ পায়খানার ভিতরে খবির জিনের আস্তানা, অনেক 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 জিন থাকে পায়খানার ভিতরে। কখনোই পায়খানার দোয়া ছাড়া আপনারা যাবেন না, পায়খানায় যাওয়ার দোয়া পড়ে পায়খানায় যাবেন। আর সব সময় পরিষ্কার অবস্থায় থাকতে হবে, বিছানা পরিষ্কার অবস্থায় থাকতে হবে। যে জামা খুলে রাখবেন সেটার উপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ফুঁক দিয়ে সেগুলো রাখতে হবে। আর বাসায় সকাল সন্ধ্যা, বাসায় সকাল সন্ধ্যা আগরবাতি, বাসায় সন্ধ্যা লাগার আগে, সন্ধ্যার আজানের আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজা জানালা বন্ধ করে দিবেন। অনেক কারণ রয়েছে যাদু ছাড়ানোর, অনেক উপায় রয়েছে, অনেক উপায় রয়েছে যেগুলো এলেম আপনাদের এ পর্যন্ত কোনো চ্যানেলই দিতে পারেনি ইনশাআল্লাহ। যাদু এবং জিন সম্পর্কে আপনারা বলতে পারেন PhD করা ইনশাআল্লাহ এইগুলো ছাড়ানোর ব্যাপারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এত এলেম দান করেছে। আপনারা বলতে পারেন যে গপ্প করছে, আসলে তা না, আল্লাহ তাআলা আসলে ইনশাআল্লাহ এই ব্যাপারে আমাকে প্রচুর এলেম দান করেছে ইনশাআল্লাহ। যাদু করলে মানুষের কি অবস্থা হয় সেটা আমি জানি, একবারে তেনা তেনা হয়ে যায়, তেনা তেনা হয়ে যায়। যাদু এবং জিনের সমস্যা যাদের রয়েছে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদু যাদের করা হয় তাদের সাথে সব সময় আমার যোগাযোগ রাখতে হয়, সব সময় যোগাযোগ রাখতে হয়, কিন্তু সময়ের স্বল্পতা রয়েছে। আমি ইতিপূর্বে আমার পার্সোনাল নাম্বার আমি কিছু মানুষকে দিয়েছি ইনশাআল্লাহ যাদু সম্পর্কে, যাদুর সমস্যা সমাধানের জন্য ইনশাআল্লাহ। আমার ইমেল, যাদুর সমস্যা হলে আমাকে ইমেল করবেন sadinsheikh1993@gmail.com, এখানে ইমেল করবেন। আপনারা হাদিয়া সেরে যাওয়ার পরে যদি দিতে চান দিয়েন, না হলে না দিয়েন, সমস্যা নেই, সমস্যা নেই। আর যাদু ছাড়ানোর অনেক উপায় রয়েছে, অনেক উপায়, তার মধ্যে এটিও একটা খাস ইনশাল্লাহ খাস, এটি দিয়ে হবে। আর একটু তেল পরে, তেল পরে নেবেন, একটু তেল পরে ওই তেলটা হচ্ছে মালিশ করবেন, মালিশ করবেন। আর এই ব্যাপারে একটি তাবিজও রয়েছে, কারণ সব সময় অজু অবস্থায় থাকা যায় না, সেই সময়ই ওই জাদুগুলো পাকড়াও করে। আমার তাবিজ রয়েছে, আপনারা চাইলে তাবিজ নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এ পর্যন্ত তাবিজটা এখনও আমি প্রস্তুত করিনি ইনশাআল্লাহ।
এখনো অসম্পূর্ণ রয়েছে, ইনশাআল্লাহ তাবিজটি পাঠিয়ে দেওয়া হবে। এর আগে এরকম তাবিজ কেউ, আমার মনে হয় এর আগে এরকম তাবিজ কেউ দেয়ও নেই, দেখেও নেই এরকম তাবিজ ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই তাবিজের সাথে রোহানি শক্তি রয়েছে ইনশাআল্লাহ। আর আজকের এই ভিডিওটি যাদের ভালো লেগেছে ইনশাআল্লাহ, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিতে subscribe করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এরকম এলেম কোটি কোটি টাকা খরচ করেও ইনশাআল্লাহ পাবেন না। অনেক মানুষ মনে করে যে এগুলো হচ্ছে হয়তোবা এমনি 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 এরকম। আসলে আল্লাহ তাআলাই ভালো জানে যে এগুলো কি। যাদের এই সমস্যা রয়েছে তারা করার সাথে সাথে তারা টের পেয়েছে আসলে এটা কি। আর আল্লাহ তাআলার বড় নিয়ামত যে ইউটিউবের মতো ইউটিউব আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছে, এর মাধ্যমে কোটি কোটি মানুষের কাছে আমার এই সেবাগুলো পৌঁছে যাচ্ছে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আর যাদের এই সমস্যা তারা অবশ্যই কমেন্টসে নাম লিখে দেবেন, আপনাদের জন্য দোয়া করা হবে। আর এক কপি করে ছবি পাঠিয়ে দেবেন, নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম এগুলো লিখে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর সবগুলো কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, আমি একা একার পক্ষে এই হাজার হাজার কমেন্টসের উত্তর দেওয়া সম্ভব হয় না, সম্ভব হবে না ইনশাআল্লাহ। ইমেল করবেন, ইমেলের ইনশাআল্লাহ জবাব পেয়ে যাবেন, 2-3 দিনের ভিতরে জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সময় হয় না ইনশাআল্লাহ, দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের পাশে যাতে থাকতে পারি। আর অনেক কথাই থেকে গেল, আমি আসলে কথাগুলো গুছিয়ে বলতে পারি না। আল্লাহ তাআলা যেগুলা কথা আমার মুখ দিয়ে বের করেছে সেগুলো আমি বলতে পেরেছি, হয়তোবা যেগুলো বলতে পারি নাই আল্লাহ তাআলা এরপরে হয়তোবা বলাবে ইনশাআল্লাহ। আমার কোনো ক্ষমতা নেই, আল্লাহ তাআলা আমার মুখ দিয়ে এগুলো বের করেছে, আমি কোনো লিখেও নেই নেই, কোনো কথা গুছিয়েও নেই নেই, আমি বলার উপরেই রয়েছে ইনশাআল্লাহ। আর অবশ্যই ধৈর্য ধরবেন, যাদের জাদুর সমস্যা তারা একটু ধৈর্য ধরবেন, একটু ধৈর্য ধরবেন, জাদুর সমস্যা সারতে একটু সময় লাগবে, তবে এই পানিটা খাওয়ার সাথে সাথে সেরে যাবে, তারপরে কিন্তু আবার সমস্যা বাড়বে, আবার সমস্যা হবে, আবার যেন হাল ছেড়ে দেন না। আর অবশ্যই আমার সাথে সবসময় যোগাযোগ রাখবেন 01718 32 32 77, এটি বাংলাদেশি নাম্বার। আর বাইরে থেকে যদি কেউ ফোন করেন 8801718 32 32 77, অবশ্যই শুক্রবার খোলা থাকবে নাম্বারটি, সাপ্তাহিকভাবে খোলা থাকবে। আর আমার মূল পেশা কিন্তু টাকা কামাই করা না, আমি আবারও বলে দিচ্ছি, আমার কিন্তু টাকা কামাই করার উদ্দেশ্য না, ইনশাআল্লাহ আপনাদের সেবা করা। ইনশাআল্লাহ আমাকে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। কোটি কোটি মানুষের দোয়া আমার সাথে রয়েছে, এর জন্যই আল্লাহ তাআলা আমাকে এখনও সুস্থ রেখেছে ইনশাআল্লাহ। আবারও যে আপনাদের মাঝে আমাকে আল্লাহ তাআলা ফিরিয়ে এনেছে, এর জন্য শুকরিয়া আদায় করি ইনশাআল্লাহ। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আর আবারও দেখা হবে আবার নতুন কোনো টপিকস নিয়ে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।